সূর্যখান দেখেছেন মাইরি, একদম জল জল করে জ্বলছে। এইরকম একটা লোকেশন 23 তলার উপরে যদি আপনি একটু পিকনিক করতে চান তাহলে আপনি আসতে পারেন। মানে এদের এই অস্ট্রেলিয়ায় ব্রিসবেনের জনগণ জানে কি করে মানে একটু ভিটামিন খাইলে ফিলিংস উঠবে। এটা হচ্ছে আমি এখন যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটা হচ্ছে একটা ক্যাসিনো। আপনি এইখানে ড্রিঙ্কস করবেন, আপনার যদি কোটি কোটি টাকা থাকে আপনি টাকা লাগাবেন, টাকা বড়লোক হয়ে যাবেন। এই পুরা বিল্ডিং, এই বিল্ডিংটা একটু দেখান মাইরি। এই বিল্ডিংয়ের নাম হচ্ছে the star. এটা যে কতলা বিল্ডিং আমি ঠিক গুনে শেষ করতে পারবো না, তবে আমি 23 তলার মাথার উপর আছে এটা আমি জানি। আর ভিতরে ক্যাসিনোর ভিতর মাইরি আমাকে নিয়ে যেতে দিচ্ছে না। আমি একবার যাইতে চেষ্টা করেছিলাম যে ভাই খেলবো, সমস্যা করে 2-4 10 টাকা লাগে। তো এই বিল্ডিংগুলো দেখেন মাইরি, এই বিল্ডিং এইখানে আমাদের পাড়ার এলাকায় আপনি দেখেন চারঘাটে কিন্তু, চারঘাট না বাঘাতে একটা মেলা হতো না, ওই মেলাতে কিন্তু জুয়ার আসর বসতো এবং পোলাপান এলাকার পর লুকিয়ে যায় ঘুরছে, মানে ওই যে ছোট ছোট দোকানগুলো থেকে ওর ভিতর ঢুকে কিন্তু জুয়া খেলে। আর এখানে এই বোটারা জুয়া খেলার লেগে কি বিশাল হাই কাজ কারবার করেছে দেখেন। এই বিল্ডিংয়ে জুয়া খেলা হয়, ওই বিল্ডিংয়ে জুয়া খেলা হয়, তারপরে এই পুরা বিল্ডিংয়ে মাইরি, এই পুরা বিল্ডিংটাই হচ্ছে জুয়া খেলার বিল্ডিং। হ্যাঁ, মানে কত যে আয়োজন করেছে এরা জুয়া খেলার লেগে। আর হায় রে আমার দেশের পোলাপান রে, একটু তাস খেলবে, তিন কাঠ খেলবে না তিন নোক্তা খেলবে, তাতেই কতজনকে যে ধরে লেগে বাপ মা ধরে মেরেছে। আর দেখেন এই দেশ কি অবস্থা, মানে জুয়া খেলার লেগে কত আয়োজন। এদিকে সূর্য ডুবছে আর এদিকে জুয়া খেলছে, আর সাথে একটু হালকা ভিটামিন খাইছে।